পুরো বিশ্বের সামনে ইসরায়েলকে নত করাবে ইরানের বাহিনী। ইরানের খাতামাল আনবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টারের মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন, ইরানের সশস্ত্র বাহিনীর হাতে এমন সব চমক রয়েছে যা দখলদার ইসরায়েলকে বিশ্বের সামনে নত করাবে। বিবৃতিতে তিনি বলেন, ইসরায়েলি বাহিনী পশুর মতো বর্বরতা চালাচ্ছে, তবে ইরানের সাহসী সন্তানেরা তাদের প্রতিরক্ষা শক্তির মাত্র একটুখানি অংশ ব্যবহার করেই ইসরায়েলি শত্রুকে ভয়াবহভাবে আঘাত করেছে। তিনি যুক্তরাষ্ট্রকেও হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েলি দখলদার বাহিনীকে সমর্থন দিয়ে যে কোনো ধরনের সরাসরি বা পরোক্ষ হস্তক্ষেপ করলে অঞ্চলে থাকা মার্কিন ঘাঁটিগুলো মারাত্মক হুমকির মুখে পড়বে। মুখপাত্র আরও বলেন, আমরা ইসরায়েলে বসবাসকারী অস্থায়ী অধিবাসীদের সতর্ক করে দিচ্ছি, এই দখলকৃত ভূখণ্ড আর নিরাপদ নয়, যে কোনো সময় এখানে আঘাত হানতে পারে ইরানি বাহিনী। তিনি বারবার জোর দিয়ে বলেন, ইরানের প্রতিরক্ষা বাহিনী এমন সব বিস্ময়কর ব্যবস্থা গ্রহণ করেছে যা বিশ্ববাসীর চোখের সামনেই দখলদার ইসরায়েলকে ধ্বংসের পথে নিয়ে যাবে। আইআরজিসির কাছে ক্ষমতা হস্তান্তর করেছেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের রেভলিউশনারি গার্ডস আইআরজিসি এর সর্বোচ্চ পরিষদের কাছে যুদ্ধকালীন ক্ষমতা হস্তান্তর করেছেন। একাধিক নির্ভরযোগ্য সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে ইরান ইন্টারন্যাশনাল। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে দাবি করা হয়েছে, তেহরানের উত্তর পূর্বাঞ্চলের লাভিজানের একটি গোপন বাংকারে সপরিবারে সরিয়ে নেওয়া হয়েছে খামেনিকে। তার সঙ্গে তার প্রভাবশালী ছেলে মোস্তফা খামেনিও রয়েছেন। সম্প্রতি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালে এক পোস্টে লিখেছেন, আমরা জানি তথাকথিত সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছেন, তিনি সহজ টার্গেট, তবে আপাতত তাকে হত্যা করা হবে না, কিন্তু আমাদের ধৈর্য ফুরিয়ে আসছে। তিনি আরও বলেন, আমরা চাই না বেসামরিক মানুষ বা আমেরিকান সৈন্যদের দিকে আর কোনো ক্ষেপণাস্ত্র ছোড়া হোক। বিশেষজ্ঞদের মতে, ক্ষমতা হস্তান্তরের এ পদক্ষেপ একটি সম্ভাব্য প্রিএমটিভ ট্রান্সফার অব অথরিটি, যার মাধ্যমে যুদ্ধকালীন পরিস্থিতিতে কমান্ড কাঠামো অক্ষুণ্ণ রাখা যাবে যদি খামেনি নিহত হন। ইসরায়েল ইরান চলমান সংঘাতের অষ্টম দিনে উভয় পক্ষ একাধিক হামলা ও পাল্টা হামলায় জড়িয়েছে। ইসরায়েলের একাধিক আক্রমণে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় বড় ক্ষয়ক্ষতি হয়েছে এবং এর পাল্টা জবাবে ইরানও ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। শুক্রবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইসরায়েলের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল যদি হামলা অব্যাহত রাখে তাহলে ইরান আগের চেয়েও আরও কঠোর প্রতিক্রিয়া জানাবে। ইরানি সংবাদ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে প্রেসিডেন্ট বলেন, আমরা সবসময় শান্তি ও স্থিতিশীলতার পথ অনুসরণ করেছি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে শান্তি কেবল তখনই সম্ভব যখন জায়নবাদীরা সন্ত্রাসী আগ্রাসন বন্ধ করবে এবং স্থায়ীভাবে তা বন্ধ রাখার গ্যারান্টি দিবে।
হতাশ নেতানিয়াহু, ট্রাম্পকে দ্রুত যুদ্ধের মাঠে চান। ইসরায়েলি দৈনিক হারেৎজ এর কলাম লেখক ও বিশ্লেষক গিডিয়ন লেভি বলেছেন, ইরান ইসরায়েল সংঘাত নিয়ে সিদ্ধান্ত নিতে ট্রাম্প কয়েক সপ্তাহ অপেক্ষা করতে পারেন। এ ইঙ্গিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও তার জোট গভীর হতাশায় পড়ছেন, কারণ নেতানিয়াহু চান ট্রাম্প যেন যত দ্রুত সম্ভব এই যুদ্ধে যুক্ত হন। গিডিয়ন লেভি আল জাজিরাকে বলেন, এই বাস্তবতায় দুই সপ্তাহ মানে অনন্তকাল। যদি ট্রাম্প সত্যিই দুই সপ্তাহ অপেক্ষা করতে চান এবং এটা কোনো ছলচাতুরি না হয়, তাহলে যুক্তরাষ্ট্রের এ যুদ্ধে জড়ানোর সম্ভাবনা ক্রমেই কমে যাচ্ছে। লেভি আরও বলেন, ইসরায়েল যদি ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস কিংবা ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় ব্যাপক ক্ষতি করতে সক্ষম হয়, তবু দীর্ঘমেয়াদে ইসরায়েল নিজেদের আরও নিরাপদ ভাবতে পারবে না। এই বিশ্লেষক বলেন, কিছুই সমাধান হবে না, কারণ ইরান তার সক্ষমতা পুনরায় অর্জন করতে পারবে। তিনি আরও যোগ করেন, ইসরায়েলের আরও অনেক নিরাপত্তা সমস্যা রয়েছে যেগুলো শেষ হয়ে যাচ্ছে না, যেমন গাজা। গত তেরো জুন শুরু হয়ে অষ্টম দিনে গড়িয়েছে ইরান ইসরায়েল যুদ্ধ। এ পর্যন্ত দুদেশের অনেক মানুষের হতাহতের খবর পাওয়া গেছে। খামেনিকে হত্যা করলে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়াবে হিজবুল্লাহ। ইরান ও ইসরায়েলের চলমান সংঘাতে যদি যুক্তরাষ্ট্র সরাসরি হস্তক্ষেপ করে অথবা ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা হয়, তাহলে হিজবুল্লাহ এতে জড়িয়ে পড়বে। লেবাননের এই সশস্ত্র গোষ্ঠীটির একটি ঘনিষ্ঠ সূত্র মিডল ইস্ট আইকে এমইই এ তথ্য জানিয়েছে। এর আগে গত চোদ্দ জুন হিজবুল্লাহর আইন প্রণেতা হাসান ফাদলাল্লাহ বলেন, ইরান আত্মরক্ষা করতে জানে। হিজবুল্লাহর একজন কর্মকর্তা গত সপ্তাহে রয়টার্সকে আরও বলেছিলেন, তারা ইরানের ওপর হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলের আক্রমণ শুরু করবে না। তবে গোষ্ঠীটির ঘনিষ্ঠ সূত্রগুলো এমইইকে জানিয়েছে, রয়টার্সের প্রতিবেদনটি ভুল। হিজবুল্লাহর সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, হিজবুল্লাহর আদর্শিক রেড লাইন আছে, যেমন যুদ্ধে সরাসরি যুক্তরাষ্ট্রের সামরিক সম্পৃক্ততা অথবা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা। এই পরিস্থিতিগুলো হিসাব পরিবর্তন করবে এবং তাদেরকে সংঘাতে ঠেলে দিতে পারে, কিন্তু যুদ্ধে সেই ভূমিকা ঠিক কেমন হবে সে সম্পর্কে উৎস নির্ধারণ করা হয়নি। একজন জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা আল জাজিরাকে বলেন, ওয়াশিংটন যদি হস্তক্ষেপ করে তবে হিজবুল্লাহ হস্তক্ষেপ করবে। অবশ্য সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উভয় রেড লাইনেরই ইঙ্গিত দিয়েছেন। সংবাদ মাধ্যম সিবিএস জানিয়েছে, ট্রাম্প ইরানে সরাসরি হামলার পরিকল্পনা অনুমোদন করেছেন, কিন্তু এখনও এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। অন্যদিকে খামেনির বিষয়ে গত মঙ্গলবার ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে বলেন, ওয়াশিংটন জানে যে ইরানের সর্বোচ্চ নেতা কোথায় আছেন, তবে আপাতত তাকে হত্যা করবে না। প্রসঙ্গত শুক্রবার থেকে ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইসরায়েল। জবাবে ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে পাল্টা হামলা অব্যাহত রেখেছে তেহরান। পাল্টাপাল্টি এ হামলায় উভয় দেশের বহু মানুষ হতাহত হয়েছেন।
ষাট যুদ্ধবিমান দিয়ে তেহরানে হামলা চালিয়েছে ইসরায়েল। তেহরানের বিভিন্ন স্থানে দফায় দফায় হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অংশ নেয় ইসরায়েলের অন্তত ষাটটি যুদ্ধবিমান। হামলায় প্রায় একশো বিশটি আধুনিক অস্ত্র ব্যবহৃত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বিবিসি। আইডিএফ দাবি করেছে, হামলার লক্ষ্য ছিল ইরানের সামরিক ক্ষেপণাস্ত্র নির্মাণ কেন্দ্র এবং একটি পারমাণবিক গবেষণা স্থাপনা। তাদের ভাষায় এসব স্থাপনা ইরানের পারমাণবিক কর্মসূচির সঙ্গে জড়িত। তবে এ বিষয়ে ইরানের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। অন্যদিকে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় বীরশেবা শহরে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, মাইক্রোসফট অফিসের নিকটবর্তী এলাকায় আগুন দেখা গেছে। এতে আবাসিক ভবন ও যানবাহনের ক্ষতি হয়েছে। আহত হয়েছেন অন্তত পাঁচজন। ধারণা করা হচ্ছে, ইরান গ্যাভ ইয়াম প্রযুক্তি পার্ককে লক্ষ্য করে হামলা চালিয়েছে। বিবিসি জানিয়েছে, ইরানের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র সরাসরি বীরশেবায় মাইক্রোসফট ভবনের কাছাকাছি আঘাত হানে। এ সময় আগুনে একটি গাড়ি পুড়ে যায়। হামলার ফলে ইসরায়েলের উত্তরাঞ্চলের রেল চলাচল সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। শহর কর্তৃপক্ষ জানিয়েছে, উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে বিশেষ বাহিনী। ইসরায়েলের জরুরি উদ্ধারকারী সংস্থা মেগান ডেভিড অ্যাডম হামলার পরের কিছু ছবি প্রকাশ করেছে। এতে ধ্বংসস্তূপ, ধোঁয়ার কুণ্ডলী ও আতঙ্কগ্রস্ত মানুষকে দেখা গেছে। বৃহস্পতিবারও ইরান ইসরায়েলের তেল আবিব, হোলন এবং রামাত গান এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা চালায়। হোলেনে হামলায় গুরুতর আহত হয় তিনজন আর রামাত গানে প্রায় বিশ জনের হালকা আহত হওয়ার খবর পাওয়া যায়। এসব হামলায় মোট আহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত পঁয়ষট্টি জনে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী এক বিবৃতিতে জানায়, এটি ছিল তাদের চোদ্দতম সমন্বিত হামলা, যা তারা বিভিন্ন কৌশলগত লক্ষ্যে পরিচালনা করেছে। তবে বিস্তারিত কিছু জানানো হয়নি। এদিকে ইসরায়েলের পুলিশ সাধারণ মানুষকে ক্ষেপণাস্ত্র আঘাতপ্রাপ্ত হাসপাতাল বা আশেপাশের এলাকায় না যাওয়ার আহ্বান জানিয়েছে, কারণ সোরোকা হাসপাতালের একটি অংশে বিপজ্জনক পদার্থ লিক হওয়ার শঙ্কা তৈরি হয়েছে বলে জানানো হয়েছে। হামলায় হাসপাতালটির জানালা ও দেয়াল ভেঙে পড়ে এবং আতঙ্কিত মানুষ করিডোর দিয়ে দৌড়ে বেরিয়ে আসতে দেখা যায়। জেরুজালেমে বিবিসির সংবাদদাতা জানিয়েছেন, ভোরের দিকে বিস্ফোরণের বিকট শব্দ শহর জুড়ে শোনা গেছে, যা গত কয়েকদিনের মধ্যে সবচেয়ে জোরালো ছিল। ইসরায়েলের আরও কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র আঘাতের খবর পাওয়া গেলেও তা নিশ্চিত করা যায়নি। রামাত গান এবং তেল আবিবের কিছু ভবনের বড় ধরনের ক্ষয়ক্ষতির ছবিও ইতোমধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সর্বশেষ এই সংঘর্ষের ফলে ইসরায়েল ইরান উত্তেজনা আরও বহুগুণে বৃদ্ধি পেয়েছে বলে আশঙ্কা প্রকাশ করছে আন্তর্জাতিক মহল।
ইসরায়েলের ওপর ইরানের পাল্টা হামলা, ব্যর্থ হচ্ছে আয়রন ডোম। শুক্রবার ইরানে ইসরায়েলের বিমান হামলার জবাবে পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে তেহরান। ইরানের ছোড়া কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে দাবি করেছে তেহরান। ইসরায়েলের চলমান হামলায় ইতোমধ্যেই ইরানে নিহত হয়েছে বহু মানুষ। এর জবাবে ইরান বহু ক্ষেপণাস্ত্র ও শত শত ড্রোন ছুড়েছে, যাতে ইসরায়েলে অন্তত চব্বিশ জন নিহত এবং শতাধিক মানুষ আহত হয়েছেন। দেশজুড়ে বোমা আশ্রয় কেন্দ্রে ঢুকে নিরাপত্তা নিতে বাধ্য হচ্ছেন সাধারণ মানুষ। ইরানের কিছু ক্ষেপণাস্ত্র মধ্য ইসরায়েলের আবাসিক এলাকায় আঘাত এনেছে, যেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রাজধানী তেল আবিবে অবস্থিত ইসরায়েলের সুরক্ষিত সামরিক সদর দপ্তর কিরিয়াতেও হামলা হয়েছে, যদিও সেখানকার ক্ষয়ক্ষতি ছিল সীমিত। আয়রন ডোম কি ব্যর্থ? ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কেন্দ্রে রয়েছে আয়রন ডোম, যা স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র শনাক্ত করে ধ্বংস করতে সক্ষম। দু হাজার এগারো সালে কার্যকর এই ব্যবস্থা প্রায় নব্বই শতাংশ সফলতা দাবি করে আসছে। তবে এটি মূলত নিম্নমাত্রার ক্ষেপণাস্ত্র মোকাবেলার জন্য তৈরি। তবে শুধু আয়রন ডোমই নয়, ইসরায়েলের মাল্টি লেভেল প্রতিরক্ষা ব্যবস্থায় রয়েছে বারাক আট, ডেভিস স্লিং এবং অ্যারো দুই ও অ্যারো তিন। এগুলো মাঝারি ও দীর্ঘপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মোকাবেলায় ব্যবহৃত হয়। ইরানি ক্ষেপণাস্ত্র কিভাবে ভেদ করছে ইসরায়েলের প্রতিরক্ষা? বিশেষজ্ঞদের মতে ইরান কয়েকটি কৌশলের মাধ্যমে ইসরায়েলের প্রতিরক্ষা ভেদ করতে সক্ষম হচ্ছে। তা হলো বিপুল পরিমাণে হামলা একসঙ্গে বিপুল সংখ্যক ড্রোন তা হলো বিপুল পরিমাণে হামলা একসঙ্গে বিপুল সংখ্যক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ে ইরান ইসরায়েলের ইন্টারসেপ্টর মিসাইলের মজুদ শেষ করে ফেলতে চাইছে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইরান দাবি করেছে তাদের ফাত্তা দুই ক্ষেপণাস্ত্রে হাইপারসনিক গ্লাইড ভেহিকল যুক্ত রয়েছে, যা শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি গতিতে চলতে পারে এবং গতিপথ বারবার পরিবর্তন করে, ফলে এগুলো প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সহজে শনাক্তযোগ্য নয়। ইরানের হোবেইজে জাতীয় ক্রুজ মিসাইলও কম উচ্চতায়ও ধীরে চলতে পারে, যা রাডার এড়িয়ে গন্তব্যে পৌঁছাতে পারে। ডিকয় ও রাডার ব্লাইন্ডিং প্রযুক্তি ইরান ভুয়া লক্ষ্যবস্তু পাঠিয়ে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করছে। এছাড়া কিছু ক্ষেপণাস্ত্র রয়েছে রাডার জ্যামিং প্রযুক্তি, যা এগুলোকে রাডার থেকে আড়াল করে। ইরান ইসরায়েল কি ক্ষেপণাস্ত্র সংকটে পড়তে পারে? আল জাজিরার প্রতিরক্ষা বিশ্লেষক অ্যালেক্স গাটোলোপুলোস বলেন, বর্তমানে সংঘর্ষ একটি ধ্বংসাত্মক পাল্টাপাল্টির পর্যায়ে রয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র মজুদের পরিমাণ নিয়ে প্রশ্ন রয়েছে। একইভাবে ইসরায়েলও কতগুলো অ্যারো দুই ও অ্যারো তিন ইন্টারসেপ্টর ব্যবহার করতে পারে তা সীমিত। তিনি বলেন, ইসরায়েল দাবি করলেও যে তারা ইরানের আকাশ নিয়ন্ত্রণ করছে, বাস্তবে এক হাজার কিলোমিটার দূরত্বে বারবার আক্রমণ চালিয়ে যাওয়া কঠিন, বিশেষ করে জ্বালানি সরবরাহ না থাকলে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, ইরান ও ইসরায়েলের এই চলমান সংঘাত যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে তা শুধু মধ্যপ্রাচ্যে নয়, বিশ্বব্যাপী ভয়াবহ অস্থিরতা সৃষ্টি করতে পারে।